সোশ্যাল মিডিয়াতে এসে আজকে বোনের কার্তুজ খুলে দিচ্ছেন, এটা হচ্ছে আসল কথা, তাই তো?
আচ্ছা দিদি, আমি একটা লাস্ট।
সেটা হাইকোর্টে মামলাটা ঝুলছে, আবার দুদিনের মধ্যে আবার ওই অফিস খুলেছে, ওই ইয়েকে দিয়ে অফিস বড়বাবুকে ফোন করেছিল, বড়বাবু আমায় জানালেন কোনো একটা নেত্রীকে দিয়ে ফোন করিয়েছিল, বড়বাবু তাই দুদিন পারমিশন দিয়েছেন, উনি কালকে থেকে আবার একটা কমপ্লেন গেলে ওনার অফিস আবার বন্ধ হয়ে যাবে। উনি আবার একটা বড় কেসে ফাঁসতে চলেছেন, সেটা এখন বলবো না, তো ওনার একটা বড় ঘটনা সামনে আসবে, আবার একটা একটু ওয়েট করে যান। আচ্ছা, আরো যারা দু চারটে চুনোপুটি যারা চেঁচিয়ে বেড়াচ্ছে তাদেরকে এবার আপনাদের ওয়াইটিতে একত্রিত করার সময় চলে এসেছে। তার কারণ দেখুন, সাইড মোটামুটি সবাই হয়ে গেছে, তারা বুঝতে পারছে কোনটা ভালো কাজ, কোনটা ঠিক কাজ, কোনটা ভুল কাজ, ঠিক আছে? এসো এসো এসো। তো ঘটনাটা হচ্ছে কে ভুল কে ঠিক আপনারাই বিচার করবেন। আমাদের কাজ যতটুকু ছিল আপনাদের সামনে প্রত্যেকটা জিনিস আমরা রাখছি। এবার যেটা দরকার সেটা হচ্ছে গোটা কত ওয়াইটির জঞ্জাল থাকবে, সেই জঞ্জালগুলো পরিষ্কার করার দায়িত্ব আপনাদের। আপনারা কিভাবে নেবেন, এরপর সেই জঞ্জালগুলোকে কিভাবে একত্রিত করে আমার কাছ পর্যন্ত এনে দেবেন এবং তাদের ভিডিওগুলো কাট করে পেস্ট করে আমাকে এনে দেবেন, কোনো অসুবিধা নেই। আর তারা যদি মনে করে তারা আমার বিরুদ্ধে হাইকোর্ট করবে, সুপ্রিম কোর্ট করবে, অলওয়েজ welcome. আমার টিমের বিরুদ্ধে করবে, অলওয়েজ welcome. আমি তো শুধু এটুকু ওপেন চ্যালেঞ্জ তাদেরকে দিলাম, তারা কিছু করে দেখাক, করে দেখাক। আমি তো করছি, মুখে বলছি না, করে দেখাচ্ছি, তারা করে দেখাক। তুই বলছে বহরমপুর থেকে কেস হবে, ভাই আমার নামে পাঞ্জাবে কেস হয়, আমাকে যেতে হয় না রে। আমার আমার ওপর জাতীয় মানবাধিকার কমিশন আছে, আর আমি যে কাজটা করি রাজ্যের পুলিশ প্রশাসনকে নিয়ে করি। সুতরাং কেউ যদি বলে দিস এ আমার সাথে ছবি তুলেছে বলে ও আমার ছেলে হয়ে গেল, আমি সবাইকে ঠিক করি। আমি জেলে যাই, আমার সাথে বড় বড় গুন্ডা, মাফিয়া, ডন, এখনই নাম বললে তোরা নিজেরাই চমকে যাবি, এখনই নাম বললে চমকে যাবি। এখনো তো আমি বলছি যে টাডা আইনে যুক্ত পশ্চিমবাংলার সব থেকে বড় ক্রিমিনাল, ঠিক আছে, টাওয়ার, আমার আমাদের কলকাতার বুকে বড় বোম ব্লাস্টের আসামি, সেও এখনো পর্যন্ত টানা আমার সাথে যুক্ততা আছে, কারণ তাদেরকে বাঁচানো আমাদের কাজ, কিন্তু তিনি যুক্ত ছিলেন না। তা সে একটা তার নিজের বাড়ির অসুবিধার জন্য, পয়সার জন্য এই বড় বাজে কাজ করতে গেছিলেন। এখন নামটা এখানে করা যাবে না, তাই না হলে বলতে পারি আমার, আমি বলছি বড় বড় গুন্ডা, মাফিয়া, ডন সব পুলিশ অফিসাররা জানে, কারণ আমাকে জেল ভিজিট করতে হয়, আমি তাদের সাথেও মিশি। আবার তোরা যারা আজকে দীর্ঘদিন ধরে এই যে পতিতাদের বিরুদ্ধে পতিতা পতিতা বলছিস, তো গোটা কদিনের মধ্যেই একটা পতিতাদের আন্দোলন দেখতে পাবি। তার কারণ তাদেরকে আমি চিঠি করেছি, তাদেরকে বলেছি আপনাদের নামে কন্টিনিউয়াসলি পতিতা পতিতা বলে সাধারণ মানুষকেও পতিতা বলে আপনাদের প্রফেশনটাকে ছোট করা হচ্ছে। যারা বলছিস পতিতা পতিতা বলেছিস এবং পতিতাদের অপমান করেছিস, সেই সমস্ত ইউনিয়ন গুলো কদিনের মধ্যেই কি কি করতে পারে সেটাও আমি চ্যালেঞ্জ দিলাম। আর একটা কথা বলে রাখি, যাদের ওই ওই হাই বেবস টাইপের অফ অ্যাটিটিউড আছে তাদেরকে বলে রাখছি, ভাই তোরা আপ টু সুপ্রিম কোর্ট চলে যা, আপ টু রাজ্যের ডিজিকে চলে যা, রাজ্যের ডিজি আছে আমাদের, তার কাছেও চলে যা, আমার নামে এফআইআর করতে চলে যা। বাবা আমার, বসে থাকছিস কেন? বল, যা খুশি পারিস করে নে, ওপেন চ্যালেঞ্জ, কিচ্ছু করতে পারবি না। আমার একটা মাথার সাদা চুল তুলেও তোরা দেখাতে পারবি না, পারবি না, পারবি না, ঠিক আছে? তোদেরকে এত বড় ওপেন চ্যালেঞ্জ দিলাম। আর তোদের যদি কিছু করার থাকে ওই ফেসবুকে এসে লাফাস না, কিছু করতে পারবো, কিছু করতে পারবো, কিছু করার আগে গিয়ে ভাগ। ওই সমস্ত জিনিসগুলোকে পাত্তা দেবেন না, বরঞ্চ তাদের ভিডিওগুলো কেটে আমাকে দেবেন। তার কারণ তাদেরকে কেস করে আমার টাকা রোজগার করতে সুবিধা হবে। তাদেরকে যদি ডিফামেশনে কেস করি, তাদেরকে যদি চটি খসাই, একটানা যদি আমার সংগঠনের ছেলে দিয়ে একশোটা কেস করাতে পারি, তাহলে এই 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 থানা থেকে ওই থানা থেকে ডাকি ডাকিয়ে আমার টাকা রোজগার হবে, চাপ নেই। আপনারা বরঞ্চ ওই কাজটা আমাকে করে দেবেন, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, এটাই আমার কাজ, ঠিক আছে? আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এতদূর পর্যন্ত আমরা এসে গেছি, যেখানে এসে আমরা বুঝতে পেরেছি যে একটা আইনি প্রসিডিওর যখন শুরু হয়েছে, সেই আইনি প্রসিডিওর নিয়ে আমরা খুব বেশি মুখ খুলবো না এবং খুব কিছু বলতে পারবো না এবং এই বিষয় নিয়ে একটা কথাও বলবো না। কিন্তু একটা কথা আজকে জানিয়ে দিয়ে যাই, নাহলে অনেকে আমাকে চারিদিক থেকে পাজল করে দিচ্ছেন যে সঙ্গীতা দি আপনি কিন্তু ছাড়বেন না, ছাড়বেন না, ছাড়বেন না। আজকে কথা দিচ্ছি, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আজকে লাস্ট, কারণ এতদিন পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম। এখানে আলিয়ার জামাই ঠিক সেভেন এইটটি সিক্স, তিনিও মুর্শিদাবাদের লোক, তারা জানেন আমি কার বিরুদ্ধে কি লড়ি। তো যাই হোক, আমি তাদেরকে বলে রাখছি যে আপনারা যারা ভাবছেন যে আমি হয়তো ক্ষমা করে দিলাম, করে দিলাম, করে দিলাম, হ্যাঁ, তো চম্পার বাড়িতে ফর্টি ওয়ান এর নোটিশ গেছে। চম্পা যদি ফর্টি ওয়ান এর নোটিশ কমপ্লাই, চম্পার নাম কেসে আছে, চম্পার নাম কেসে আছে, ওই জন্য পাগল পাগলা ওই ষাঁড়ের মতো ওই লাল কাপড় দেখলেই দৌড়ায়। ও এখন কেসের নাম শুনলে, সঙ্গীতার নাম শুনলে ও চেঁচাবে, আর নিজের মনে খালি গান গাইবে, ওই চেঁচাবে, ওই ওই পাগলামি করবে, ওইটাই আমাদের কাজে লাগছে, ওই ওই জিনিসগুলি আমাদের কাজে লেগে যাচ্ছে, অসুবিধা নেই, ঠিক আছে। আর পুলিশ ওর বাড়ির অ্যাড্রেসও পেয়ে গেছে, এবার ওর দোকানের ইয়েতে ফর্টি ওয়ানের নোটিশ গিয়েছিল, ওটা রিসিভ করেনি, এবার বাড়িতে যাবে, বাড়িতে না গেলে অ্যারেস্ট ওয়ারেন্ট আসবে, এমনিতেই ও অ্যারেস্ট হবে যদি ও থানায় এসে হাজিরা না দেয়। আর এরপরে যে ধাপগুলো আছে, আহ এর পরের যে ধাপগুলো আছে তাতে অ্যান্ড আদার্স করা আছে। অ্যান্ড আদার্স করাতে কি হবে, আমরা আরো কয়েকটা অ্যাকাউন্টের ডিটেলস আমরা ওখানে দিতে পারবো। আচ্ছা দেখুন, আজকে আমি আরেকটা কথা আপনাদের বলে দিই। অনেকে বহুদিন ধরে আমাকে বলছেন যে দিদি আপনি কেন এই সোমা, সীমা, ধরিত্রী এরা প্রচুর গাল দেয়, প্রচুর গাল দেয়, আপনি কেন এদের লাইফে ওঠেন, এদের লাইফে এর আগে আসলে আপনি ভালো হতো। দেবশ্রীদি thank you. ঘটনাটা হচ্ছে যে দেখুন, সোমা সীমা ধরিত্রী শুধু নয়, আমি এমন একটা টিচার যিনি নিজেকে টিচার বলেন, বিশাল শিক্ষিত বলেন, তার পুরনো video দেখছি নোংরা নোংরা ভাষায় গালিগালাজ। এই যে যারা যাদের নাম আপনারা করছেন তাদের যে কি গান্দেগি ভরা গালিগালাজ ভরা, এবং প্রত্যেকের প্রত্যেকের লাইফ পেয়েছি আমি, প্রত্যেকের, কাউকে বাদ দিতে পারবো না। কাকে কার নামটা বাদ দেবো আপনি বলুন যে গালাগালি করেনি? কার নামটা আমি বাদ দেবো? যার নামটা বাদ দেবো সেই ডাক করবে কে গালাগালি করেনি, কে শুদ্ধ আছে। একজন হাত তুলে বলুক যে আমি গাল দিইনি। গোটা কয়েকজন ছাড়া, দুটি একটি ক্রিয়েটার ছাড়া বাকি কেউ বাদ নেই, সব গালিগালাজ করেছে, সব গান্দাগি ভরিয়ে দিয়েছে। কার নামটা বলবো? এরপর যদি ধরে আপনি যদি বলেন আরে হবে হবে, একটু ধৈর্য রাখুন না, এত সবারই কিছু করুন সবারই কিছু করুন না, আসল জায়গাটা করি। মেন জায়গা ছিল এই ঘাঁটি, এখান থেকে আর এক জায়গা হয়ে এরা সব গুন্ডা মাফিয়া ডন বেনে গেছিল সোশ্যাল মিডিয়াতে। তাই সোশ্যাল মিডিয়াতে এসে গালি গুপ্তা গালি গুপ্তা গালি গুপ্তা করে করে সকলে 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 ফ্রাস্ট্রেটেড, এখানে সকলে ফ্রাস্ট্রেশনের মধ্যে আছে। আমি প্রত্যেকের পুরনো video পেয়েছি যেখানে কেউ বাদ নেই গালিগালাজ করতে। বিচার তিনজনের জন্য হচ্ছে, তিনজনের জন্যই হচ্ছে গো, তিনজনের জন্যই বিচার হচ্ছে। আপনি কেন ভাবছেন একতরফা হচ্ছে? একতরফা কিছু হয়নি, সব তিনজনের জন্য হচ্ছে। আর বিচারে আহ বিচারের ব্যবস্থা করা হয়েছে পুলিশ প্রশাসনের মাধ্যমে। এখনো তো সবে একটা ধাপ পেরিয়েছে, এরকম চার পাঁচটা ধাপ পেরোবে ছেলে মেয়েগুলো। যে ছেলে মেয়েগুলো আজকে যে ঘটনাগুলো ঘটিয়ে রেখেছে তাদেরকে চার পাঁচটা ধাপ পেরোতে হবে। টার্গেট এরা করে না, এরা টার্গেট করে সোমা, সীমা, ধরিত্রী, এদেরকে টার্গেট করে নোংরা নোংরা ভাষা দিয়ে আক্রমণ করে, তখন এরা প্রত্যুত্তর দেয়। এবং আরো অনেকে আছে, শুধু যে এরা নয়, এদের মতো বহু লোককে আজকে মামাইকে পর্যন্ত কিভাবে টার্গেট করা হচ্ছে, মামাইকে পর্যন্ত নিচে নামাবার চেষ্টা চলছে, সব ব্যবস্থা হবে। কেন ভাবছেন যে শুধুমাত্র মতো মুখ নিয়ে একজন টিচার নাকি বলছিল কদিন আগে শুনছিলাম, আমাকে দিল, আপনি কিসের জন্য গালি দিয়েছেন, তারা নাকি নোংরা, সে কত সত্যি। তার video যদি আমরা আমরা ঠিক টাইমে টাইমে ঠিক টাইমে টাইমে যখন যত দূর এই কেসটা যাবে, এই কেস তো এখানে থামবে না, এই কেস যাবে হাইকোর্ট, এই কেস যাবে সুপ্রিম কোর্ট, ততদিন ধীরে ধীরে প্রত্যেকের কমিউনিটি থেকে কিছু না কিছু আপনারা পাবেন, কে গালি দিয়েছে কে গালি দেয়। আপনারাই বলবেন, আমি যে কথাগুলো বলছি আপনারাই তাদেরকে বলবেন। আমি একবার বলেছিলাম যা উখড়াবার উখড়ে নে, আজকেও আমি বলছি যা ভাই তোদের যা করার আছে করে নে, করে নে, করে নে, মুখে এসে ওই ভাট না বকে না কিছু করে দেখা, যা তোদের যদি হিম্মত থাকে, ও তোদের যদি কোনো হিম্মত থাকে। হ্যাঁ, ওই চিলি চ্যাটার্জিও গালাগালি করেছে, সব video আমাদের কাছে আছে। এই ওয়াইটি সম্বন্ধে আমি কিচ্ছু জানতাম না, আমাকে টোটাল গাইড করেছেন আপনারাই, আপনারাই তথ্য তুলে দিয়েছেন। সুতরাং কে গালি দিয়েছে আর কে গালি দেয়নি, কে কত সতী পনা দেখিয়েছেন, কে কার মা বাপ তুলে কথা বলেছেন, কে কার বাপ মা তুলে কথা বলেছেন, সমস্ত প্রমাণ আমার কাছে আছে। আর এটুকু বলে রাখি, আমার আপনাদের বিচার শুনে মনে হচ্ছে একতরফা বিচার। প্রত্যেকটা বাবা মায়ের জন্য বিচার করুন। এবং প্রীতম দিশানির বিচার হচ্ছে, রিমি সব ভুল মাপ হচ্ছে কেন দিশানির বাবা মাকে অপমান করার জন্য? দেখুন, আমি কালকে পর্যন্ত চেয়েছিলাম যে আমরা একটা জায়গায় বসে আমরা একটা জায়গায় বসে একটা আলোচনার মারফত বিষয়গুলোকে গুটিয়ে আনবো, কিন্তু কি হয়েছে জানেন, গতকালকে ফাঁসানির সাথে কথা বলার পর ওই ভিডিওগুলো অডিওগুলোকে ও আবার একজনকে দিয়ে আজকে সকালবেলাতেই লাইভ নামিয়েছে। এবং ও আমার কাছে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করেছে যে ও নাকি আদৌ কারোর সাথে যুক্ত নেই, কিন্তু ও তো সকলের সাথেই যুক্ত আছে। ওর তো এটাই চাই, ও যখন এই Controversy তে নেমেছে, ও যখন শুধরাবে না, ওর মধ্যে কোন রকম ভাবে আপনাকে চম্পা ব্ল্যাকমেলিং করছিল আমার বাবার নামে ফোন নাম্বার করে, ফোন নাম্বার বার করে আমাকে চম্পা ব্ল্যাকমেলিং করেছিল আমার বাবার নামে ফোন নাম্বার বার করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ও কমপ্লেনটা তো আমি করে দিয়েছি, ওটা পেয়েছি আপনার। শুনুন, হাইকোর্টে যখন মামলা যাবে পিটিশন দেখলে চমকে যাবেন কারা আসছে আর সই করে করে যাচ্ছে পিটিশনে, ঠিক আছে? একজন মাও ভালো নয় নয়, ঘটনাটা হচ্ছে কোথায় আমি বলি, বিচার মানে এরা ভেবে নিয়েছে। দেখুন, আমি ছাড়ার কেউ নয়, যেভাবেই হোক দু তরফই আমাদের লাভ। যদি ভালো হয়ে যায় তো ভালো, আর যদি খারাপ হয়ে যায় তাহলে সমাজের চোখে নিজেদের মান সম্মান জীবন সব কিছু নিজেরা হারিয়ে ফেলবে। পরবর্তী দিনে আবার একটা ঘটনা আসবে এবং এই ঘটনার জন্য দীর্ঘদিন ধরে ওরা আরেকটি মেয়ের চোখেও খারাপ হয়ে যাবে। তাদেরকে তাকেও তো একটা বৌমা করতে হবে ভবিষ্যতের জন্য। সে আসবে, খোঁটা দেবে, এবং এই যে আজকে পাবলিকলি যা চলে এসছে সেগুলো সমস্ত থেকে যাবে, একজনের না একজনের কারো না কারোর কাছে থাকবে। সুতরাং তারা জীবনেও মুখ দেখাতে পারবে না। এরপর যদি নিজেরা পিছিয়ে এসে যদি ভালোভাবে সংসারটা করে তো ভালো কথা। এবার আসি রিমির কথায়। অনেকে বলছেন রিমির ওপর অত্যাচার হচ্ছে, তারপরে মেয়েটা কি করে পড়ে আছে। মেয়েটার একটাই জিনিস, সেটা হচ্ছে আমি বিয়ে করেছি, আমি আমার স্বামীকে নিয়েই থাকবো, স্বামীর চরমতম বিপদেও পাশে থাকবো, শাশুড়ির চরমতম বিপদেও শাশুড়ির পাশে থাকবো। আজকেও সে তার মাকে বলেছে তুমি আমার মুখ বিক্রি করে খাবে না, আমার শ্বশুর শাশুড়ি চাইছে না। অর্থাৎ সে তার মাকে এই সন্ধ্যাবেলাতে পর্যন্ত বলেছে যে তুমি আমার ছবি লাগাবে না, আমার ছবি লাগিয়ে তুমি কোনো video করবে না। তো মেয়েটি এখনো পর্যন্ত সে তার শ্বশুর শাশুড়ির জন্য থেকেও বড় কথা হচ্ছে ওই ছেলেটি যা বলবে ও তাই করবে, এতভাবে ও স্বামী পাগল। এই দুনিয়াতে যদিও সেটা হয় না। আমরা চেয়েছিলাম রিমিরও চোখটা খুলুক, রিমিও অন্তত শিখুক কিছু, কিন্তু কি জানি রিমিকে আমরা শেখাতে পারছি না, বোঝাতে পারছি না, ওই ছেলের থেকে দূরেও সরাতে পারছি না। ও ওই ছেলেকেই চায়, তার জন্য যা করতে হবে। ও বলছে আমি মরে গেলেও মরে যাব, কিন্তু কোন রকম ভাবে সেই রিমিকে আমরা আহ ওই পরিবারের বিরুদ্ধেও করতে পারছি না। অর্থাৎ দুদিন চলে আসছে বাবার বাড়িতে, বাবার বাড়িতে আসার পর ওই শ্বশুর বাড়িতে কেউ ঢুকলেও পাগলের মতো করছে, মা বাবাকে অত্যাচার করছে, মা বাবার নামে বাজে বাজে কথা বলছে, মা বাবাকে তুলোধনা করে দিচ্ছে, কিন্তু ওই শ্বশুর বাড়িটাই ওর চাই এবং ওই প্রীতমকেই ওর চাই। এটা হচ্ছে ওই মেয়েটির। এবার ওই মেয়েটিকে আমরা আনতে গেলে একটা কাউন্সিলিং এর দরকার আছে। কাউন্সিলিংটা আমরা পুরো পরিবারটাকে চেয়েছিলাম বাই video কনফারেন্সের মারফত বাড়িতে বসে কাউন্সিলিং হোক। একটু মিউট করুন না, কার খোলা রয়েছে, আমার কানে খুব বাজছে, মানে ইকো হচ্ছে আর বাজছে। হ্যাঁ, তো আমরা চেয়েছিলাম যেভাবেই হোক মেয়েটাকে কাউন্সিলিং করানো হোক, পুরো পরিবারটাকে কাউন্সিলিং করানো হোক। কিন্তু এই পরিবারটার সামান্য চিন্তা ভাবনা যে ওর, আচ্ছা আপনি আপনার সংসারে কতটা চাল ডাল আনবেন, আপনার বৌমাকে কোথায় নিয়ে যাবেন ঘুরতে, সেগুলো কি আমরা প্ররোচনা দিতে পারি? আপনার বৌমা আপনার সংসারে, আপনি ফোনটা তো কাছেই দেখছেন, আপনি তো দেখতে পাচ্ছেন বৌমা কার সঙ্গে ফোনে কথা বলছে, কি করছে। ওদের চিন্তা ভাবনা যদি কেউ বাইরে থেকে কথা বলে তাহলে আমাদের সংসারটা পুরো নষ্ট করে দেবে, আমাদের টাকা পয়সা সব নিয়ে চলে যাবে, আমাদের বাড়ি ঘর দোর সব নিয়ে চলে যাবে, আমার আমার সব কিছু চলে যাবে। ওই ভদ্রমহিলার একটাই চিন্তা ভাবনা, আমার ছেলে বৌমার সঙ্গে যদি কেউ যোগাযোগ রাখে তাহলে আমাদের বাড়িতে সব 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 চলে যাবে। আজকে পরবুদ্ধিতে এগিয়ে গিয়ে আজকে যে লেভেলে ওরা গেছে, এই পরবুদ্ধিতেই ওরা শেষ হয়ে যাবে। কিন্তু যে পরেরা ওকে বুদ্ধি দেবে বা বুদ্ধিদাতা, তাদেরকে বলছি তাদের ব্রেন গুলো সব ছোট্ট ছোট্ট এইটুকুটুকু, তারা কিচ্ছু কিচ্ছু করতে পারবে না। এমনকি বলছি তো, কালনা পুলিশেরও যতদূর ইনভেস্টিগেশন করার ক্ষমতা আছে করুক, বাকিটা আমরা বুঝে নেবো, আমি বুঝে নেবো যে কি হয় না হয়। কিন্তু এরা সেই জায়গাতে এখনো থামেনি। এখনো না থামার জন্য আমাকে ফোন করেছিল, আমি ফোন করে ওকে বলেছি তোর এত বড় সাহস, তুই আমাকে বলছিস তুমি আমার সাথে এসে দেখা করো, তোকে আমি আমি মানে সিরিয়াসলি বলছি, এদের সহবত শেখায়নি মা বাবারা। দ্বিতীয়ত হচ্ছে ওয়াইটির বাইরে এদের কোনো জগৎ নেই। আর তৃতীয়ত হচ্ছে এদের কাছে কিছু অশিক্ষিত গাঁওয়ার অবুদ্ধিজনক লোকজন ঘোরাফেরা করে, যাদের কথা এরা চলে, যার জন্য এরা শেষ হতে চলেছে। এদেরকে শিক্ষা দেওয়ার মতো কেউ নেই। মামাই এত video করছে, এত সুন্দর করে বলছে, তারপরে ওদের বোঝার ক্ষমতা নেই যে গোবরা হসপিটালে নিয়ে গিয়ে মেয়েটাকে ট্রিটমেন্ট করতে হবে। কেন গোবরা হসপিটালে যাবি? সে কি পাগল? সে কি গু মাখছে গায়ে? সে রান্না বান্না করছে, স্বামীর সঙ্গে ঘুরছে, খাচ্ছে, দাচ্ছে, ওই বাড়িতে কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, তবু ওই বাড়িতেই পড়ে আছে। তার রাগটা বেশি, তার জন্য তাকে কি করতে হবে? কাউন্সিলিং করতে হবে। তাকে তার বাবা যেখানে ডাক্তার দেখাবার কথা বলছে সেখানে নিয়ে গিয়ে ডাক্তার দেখাবার ব্যবস্থা করো। আগে।